নমস্কার বন্ধুরা, Pampa Tips চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেল তোমরা যারা ভিজিট করছো, আমাকে ভালোবেসে যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমার ভিডিওর টপিকস হলো মেয়েরা কিরম ধরনের ছেলে পছন্দ করে। তাহলে দেরি না করে চলো ভিডিওটা শুরু করে ফেলি। এই কথাটা শুনে আমার যে সমস্ত ছেলে দর্শক বন্ধুরা আছো, তারা তো নিশ্চয়ই ভাবছো যে মেয়েরা তো সবসময় ছেলেদের টাকা দেখেই আসে। যে সমস্ত ছেলেদের কাছে প্রচুর টাকা থাকে, যারা খুব বেশি শো অফ করে, তাদের পেছন পেছনই মেয়েরা ঘুরঘুর করতে থাকে। কিন্তু এ কথাটা একদমই সত্যি নয়। হ্যাঁ, আংশিক সত্যি হলেও পুরোটা কিন্তু সত্যি নয়। টাকার ভূমিকাটা আমাদের জীবন থেকে একদমই বাদ দিয়ে দিলে কখনোই চলবে না। টাকার ভূমিকা তো অবশ্যই রয়েছে। মন্দিরে পুজো দিতে গেলেও টাকা লাগে, অসুখ করলেও বিনা পয়সায় তো তোমার চিকিৎসা হবে না, তাহলে টাকাটা তো প্রয়োজন। হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো পম্পাদি খুব বেশি জ্ঞান দিয়ে দিচ্ছে। না বন্ধুরা, আমি জ্ঞান দিচ্ছি না, তোমাদেরকে সত্যিটাকে দেখাচ্ছি। প্রথম দেখাতেই একটা মেয়ে কখনোই এটা দেখবে না যে তোমার পকেটে কতটা টাকা আছে কিংবা তোমার কতটা ব্যাংক ব্যালেন্স আছে। প্রথম দর্শনেই একটা মেয়ে যেটা তোমায় দেখে আকর্ষিত হবে সেটা হলো তুমি কতটা বুদ্ধিমান, তোমার কতটা স্মার্টনেস, তোমার কতটা পার্সোনালিটি। এটাই কিন্তু একটা মেয়ে দেখে প্রথম তোমার প্রতি আকর্ষিত হবে। মেয়েরা সে সমস্ত ছেলেই পছন্দ করে যারা খুব বেশি ফ্রেন্ডলি হয়, হাসি খুশি হয়, সবার সাথে খুব ভালোভাবে মিশতে পারে। সেই সমস্ত ছেলেকেই মেয়েরা বেশি পছন্দ করে এবং দেখতে সুন্দর তো হতেই হবে। মেয়েরা কিন্তু বদমেজাজি বা চরিত্রহীন ছেলে একদমই পছন্দ করে না। তাদের সবসময় মনে একটা ভয়ের কাজ করে যে তার স্বামী যাকে সে বিয়ে করবে সে তাকে মারধর করবে কিনা, সে রাত্রিরে মদ খেয়ে বাড়ি ফিরবে কিনা। সেই কারণেই নিজের চরিত্রটাকে সবসময় ঠিক রাখতে হবে, ভালো রাখতে হবে। এবং যে মেয়েটাকে তুমি পছন্দ করছো, যাকে চাইছো সে তোমাকে দেখুক, তার সামনে নিজের চরিত্রটাকে আরও ভালোভাবে প্রেজেন্ট করতে হবে, পরের উপকার করে দেখাতে হবে যে তুমি কতটা উপকারী ব্যক্তি। একটা মেয়ে তোমার দিকে কখন দেখবে? যখন তুমি স্মার্ট হবে, যখন তুমি খুব বেশি বুদ্ধিমান হবে, যখন তুমি অন্যের উপকার করবে, তোমার চরিত্র খুব ভালো হবে এবং তোমাকে দেখতে সুন্দর হবে। এই এতগুলো গুণ থাকলে তবে একটা মেয়ে তোমার দিকে তাকিয়ে দেখবে এবং তোমার কথা চিন্তা করবে, তোমার ছবি তার মনের মধ্যে গেঁথে যাবে। টাকা দেখে যদি একটা মেয়ে তোমার কাছে আসে তাহলে কিন্তু সে তোমাকে পছন্দ করে আসছে না, আর পছন্দ না করলে ভালোবাসাও কোনো দিন আসবে না, সেই সম্পর্ক কিন্তু বেশি দিন টিকবে না। তবে আজকে শুধু পছন্দের কথাই বলছি, ভালোবাসার কথা কিন্তু আমি বলতে আসিনি। এতগুলো গুণ একটা ছেলের মধ্যে দেখার পর একটা মেয়ে যখন একটা ছেলেকে পছন্দ করে, তারপরে কিন্তু আসে মানির ব্যাপারটা। হ্যাঁ, টাকা যদি না থাকে তাহলে কিন্তু একটা সম্পর্ক বেশি দিন কখনোই টিকে থাকতে পারে না। বেশিরভাগ সংসারেই অশান্তির মূল কারণ হচ্ছে টাকার অভাব। একটা বেকার অলস ছেলেকে একটা মেয়ে কখনোই ভালোবাসতে পারে না, আর সেই সম্পর্ক বহুদিন টিকে থাকতে কখনোই পারে না। সেই জন্যে বন্ধুরা, টাকা তো তোমাকে রোজগার করতেই হবে এবং জীবনে সেটেলও হতে হবে, তবেই একটা মেয়ের ভালোবাসা তুমি পেতে পারবে। হ্যাঁ, তবে ব্যতিক্রমও আছে। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে খুব বেশি ধনী বাড়ির মেয়ে একটা খুব গরিব ঘরের ছেলেকে প্রকৃতই ভালোবেসে তাকে বিয়ে করেছে এবং বহুদিন ধরে সংসার করেছে। এটা কিন্তু খুব রেয়ার দেখতে পাওয়া যায়। কিছু কিছু মেয়ে আছে যারা একটু রাগী প্রকৃতির ছেলে পছন্দ করে। এই রাগী প্রকৃতির ছেলেরা কিন্তু একটা মেয়েকে অন্তর থেকে ভালোবাসতে পারে। যাকে অনেক জ্ঞান দিয়ে ফেলেছি, তোমরা হয়তো ভাবছো Pampa Tips চ্যানেলে এসে পম্পাদি কি আলতু ফালতু বকে গেল, কিন্তু আমি আমার ব্যাপারটা বললাম। এক একটা মেয়ের চয়েস এক এক রকম হয়ে থাকে। আমি একজন মেয়ে হিসেবে আমার বক্তব্যটা শুধুমাত্র তোমাদের কাছে পেশ করেছি। তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা আমি শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে রাখতেও পারো, নাও করে রাখতে পারো, সেটা তোমাদের ব্যাপার। তবে একটা লাইক দিয়ে অবশ্যই যেও। আজ আসি, দেখা হবে নেক্সট ভিডিওয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।